আজকে আমি নিয়ে চলে আসলাম লিভারের যাতে সুস্থ থাকে এবং ফুল এনার্জি থাকে শরীরে। যাদের চেহারা একটু হেলদি আছে তাদের বেশিরভাগই লোক লোকের এদের লিভারের প্রবলেম আছে। যারা মোটা তাদের বেশিরভাগ লোকেরই লিভারের সমস্যা আছে। লিভারকে সুস্থ সবল রাখার কাজে কোনো ত্রুটি রাখলে চলবে না। এই ভুলটা করলে যে একাধিক সমস্যা ফাঁদে পড়ার আশঙ্কাই বাড়বে। কোনো ত্রুটি রাখলে আশঙ্কা বাড়বে, এই সমস্যা বাড়তেই থাকবে। তাই এই তাই এই অঙ্গের হাল ফেরাতে কয়েকটি পরিচিত ফলের হা ফল খেতে হবে। কয়েকটা পরিচিত ফল খেতেই হবে, কারণ এ আমি বলে দেবো সেই ফলের নাম। এই সব ফল রয়েছে এমন কিছু উপাদান যা কিনা লিভারকে সুস্থ রাখার কাজে সাহায্য করে। এমনকি এইসব ফলের গুণে সার্বিক স্বাস্থ্যের হালও ফেরাবে। দারুণ দারুণ এই মানে ফলগুলো তোমরা খাবে, প্রত্যেকে খেতে পারো। যাদের লিভারের সমস্যা নেই তারাও খেতে পারো, আর যাদের লিভারের সমস্যা তারা তো খাবেই। খাওয়া ভাত খাবার দুপুরে ভাত খাবার পর খাবে, ডায়েটের সাথে রাখবে, ডায়েট চার্টের সাথে এই খাবারগুলো রাখবে যেগুলো আমি বলবো। এক নম্বর এক নম্বর ফল নিয়ে চলে এসেছি, মহা ঔষধ বলা যায় যাকে, বাতাবি লেবু। দুর্ধর্ষ কাজ দেয়, সব রকমের কাজ দেয়, সব রকমের রোগের কাজ দেয়, অনেক রকমের রোগের কাজ দেয়। বাতাবি লেবু লিভারের জন্য দুর্ধর্ষ কাজ দেয়। অনেকে বাতাবি লেবু খেতে পছন্দ করো না, কিন্তু খেতেই হবে লিভারের জন্য, কিছু করার নেই। বাতাবি লেবু ডায়েট ডায়েট চার্টে রাখবে, খাবার পর খাবে, দারুণ কাজ দেবে। লিভার স্বাস্থ্য ভালো রাখার জন্য, লিভার স্বাস্থ্যের হাল ফেরানোর জন্য বাতাবি লেবু তো খেতেই হবে। লিভারের ক্ষতি কিছু ব্যাকটেরিয়ার হাত থেকে বাঁচাতে পারে এই ফল। তাই এই অঙ্গের হাল ফেরাতে দ্রুত বাতাবি লেবু খেতে হবে।
দারুণ এই ফল, তোমরা খাও, সুস্থ থাকো, ভালো থাকো এবং লিভারকে ভালো রাখলে নিজেও নিজের শরীর ফুরফুরে এবং এনার্জি থাকবে। দুই নম্বর মহা ঔষধ হলো আপেল। দুর্ধর্ষ আপেলে কাজ দেয় মানে লিভারের জন্য দুর্ধর্ষ। নিয়মিত খেতে হবে এই আপেলটা, নিয়মিত খেতে হবে এবং ডায়েট চার্টে রাখতে হবে। সুস্থ থাকতে হলে তো খেতেই হবে এবং রাখতে হবে। দারুণ দারুণ এই আপেলের কাজ দেয়। রোজ একটা করে খাবার পর ডায়েটে রাখবে এই ফলটি, দুর্ধর্ষ। এই ফলের মানে তুলনা হয় না আপেলের, আপেলের তুলনা হয় না। এই ফলে জুড়ি মেলা বড় ভার। তাই লিভারের স্বাস্থ্য ফেরাতে চাইলে এই ফলের সঙ্গে এই ফলটি খেতেই হবে। এই ফলটি খাবে, লিভার ভালো থাকবে, সুস্থ থাকবে, শরীরে ফুরফুরে এনার্জি আনবে। এবার চলে আসছি তিন নম্বর। তিন নম্বর ফল হলো অ্যাভোকাডোর। অ্যাভোকাডোরের দারুণ দারুণ উপকার। এই ফলে রয়েছে ভিটামিন ও খনিজের ভাণ্ডার। এমনকি এতে উপস্থিতি অ্যান্টিঅক্সিডেন্ট লিভারকে ক্ষয়ক্ষতির হাত থেকে বাঁচানোর ক্ষমতা রাখে। শুধু তাই নয়, এই অঙ্গ থেকে ফ্যাটের অস্তরণ মুছে ফেলার কাজেও বিশেষ ভূমিকা গ্রহণ করে অ্যাভোকাডো। তাই ফ্যাটি লিভারের ভুক্তভোগীদের ডায়েটের এই ফল থাকা মাস্ট। এই ফলটি ডায়েটে রাখবেই তোমরা, দারুণ কাজ দেয়। তোমরা এই ফলটি খাবে, রোজই একটা করে খেতে হবে। যাদের লিভারের সমস্যা আছে, খাও, ভালো থাকো, এনার্জি আসবে, ফুরফুরে থাকবে। এবার আমি চলে আসছি চার নম্বর টিপ, মানে ফল হচ্ছে, চার নম্বর ফল হচ্ছে স্ট্রবেরি। লিভারের জন্য দারুণ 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 উপকার। যাদের লিভারের সমস্যা আছে তারা এই স্ট্রবেরিটা খেতে পারো। প্রত্যেক দিন ডায়েটের যা ডায়েট চার্টে রাখতে হবে এবং সবাই খেতে পারো। যারা ভালো ভালো আছে লিভার তাদের আরও ভালো থাকবে লিভার, আর যাদের সমস্যা আছে তাদের ভালো হয়ে যাবে লিভার।
দুর্ধর্ষ কাজ দেবে লিভারের জন্য। শুধু তাই নয়, নিয়মিত এইসব ফল খেলে খুব সহজে অক্সিডেন্টিভ স্টেটকেও নিয়ন্ত্রণে রাখতে পারবে। তাই এই অঙ্গের হাল ফেরাতে চাইলে যত দ্রুত সম্ভব ডায়েটে এ স্ট্রবেরি ফল রাখতে হবে, তাহলে দ্রুত লিভারের সমস্যা দূর হয়ে যাবে। পাঁচ নম্বর ফল, পাঁচ নম্বর ফল হচ্ছে পেঁপে, পাকা পেঁপে। পাকা পেঁপে দারুণ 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 ভিটামিন, মানে ভিটামিনে তো ভরপুর। পেঁপে নিয়মিত খেলে খুব সহজে লিভারের স্বাস্থ্যের হাল ফেরানো সম্ভব। এমনকি খাবারের গুণে ফ্যাটি লিভারের মতো অসুখকেও সহজে মাত দিয়ে মানে কামাল করে দেয়। তাই পেঁপে লিভারের সমস্যা ফেরাতে গেলে দ্রুত পেঁপে খাওয়া দরকার। প্রত্যেকে পেঁপে খেতে পারো, যাদের লিভারের সমস্যা তারা তো খাবেই পেঁপে। দ্রুত সমস্যা সমাধান করতে গেলে পেঁপে খেতেই হবে। যতগুলো ফল বললাম প্রত্যেকটা ফলই দারুণভাবে লিভারের প্রবলেম থেকে সলভ করে দেবে। যারা ভালো তারাও খেতে পারো এই পেঁপে, দুর্ধর্ষ কাজ দেবে শরীরের জন্য। তোমরা আরও কিছু জানার থাকলে আমাকে জানাবে, আমি দেওয়ার চেষ্টা করব। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। অনেক অনেক ভালোবাসা তোমাদের। ধন্যবাদ।